একবার ট্রেনে এক অল্প বয়সী সব কিছু ছেলে মেয়ে উঠেছে, তাদের মধ্যে কিছু ইয়াং ছেলে মেয়ে। তারা উঠে তাদের মধ্যে একটি ছেলে এসে জিজ্ঞাসা করলো কেন বয়স্ক লোককে যে আপনি কি পড়ছেন? তো বলছে, দাদু আপনি কি পড়ছেন? বলছে, আমি একটা বই পড়ছি, রামচরিত মানস। বলছে, আজকালকার যুগে রামচরিত মানস আবার কেউ পড়ে? আর এটাকে আপনি পড়েননি? বলছে, হ্যাঁ পড়েছি, আমি অনেকবারই পড়েছি, তবু যতবার পড়ি প্রতিবার নতুন নতুন লাগে, ভালো লাগে। তার বলছে আপনি ওল্ড ফ্যাশন, কিন্তু লক্ষ্য করে দেখুন বর্তমানে বিজ্ঞানের যুগ, কত নতুন নতুন আর্টিকেল বেরোচ্ছে, জার্নাল বেরোচ্ছে, আপনারা তো সেগুলো পড়তে পারেন। সে একই রামচরিত মানস, একই দোহা, একই চৌপাই, একই হনুমান চল্লিশা, একই রামায়ণ, মহাভারত, গীতা, আর কতদিন পড়বেন? যুগের সঙ্গে একটা তাল মেলান। তখন বয়স্ক লোকটি বললেন, বাবা এটা ভালো লাগে, অন্তর থেকে ভালো লাগে, তাই পড়ছি। এরপর কিছুক্ষণ পরে ট্রেনটি দাঁড়িয়েছে। হঠাৎ করে ছেলেটি হৈ হৈ করে চিৎকার করে উঠল, করে ছেলেটি পিছনের দিকে দৌড়ে গিয়েছে। তো লোকটি একটু উদ্বিগ্ন হয়ে এদিকে তাকালো। তারপর কিছুক্ষণ পরে ছেলেটি এসে ধপাস করে বসেছে। বলছে, কি হলো? বলছে, আগের স্টপেজে আমার ওয়াইফ উঠতে পারেনি, ওর কোলে ছোট বাচ্চা ছিল, উঠতে পারেনি, তো আমার একটা বড় মিস্টেক হয়ে গিয়েছে। তখন সে বয়স্ক লোকটি বললেন, তুমি যদি রামচরিত মানস পড়তে তাহলে জানতে পারতে যে মা সীতাকে নিয়ে যখন শ্রী রামচন্দ্র বনবাসে যাচ্ছিলেন তখন রথে প্রথমে মা সীতাকে উঠিয়েছিলেন, তারপর ভাই লক্ষ্মণ, তারপর নিজে উঠেছিলেন। এমনকি গুহক চণ্ডালের নৌকায় যখন তিনি উঠেছিলেন, প্রথমে তিনি মা সীতাকে উঠিয়েছিলেন, তারপরে লক্ষ্মণ, তারপরে তিনি নিজে উঠেছিলেন। এইটি আমাদের বড় শিক্ষা যে আমাদের প্রাচীন গ্রন্থগুলো আমাদের এই উপদেশই দেয় যে আমাদের জীবনশৈলী কেমন হওয়া উচিত। তখন সেই ছেলেটি বুঝতে পারল, সে যদি প্রথমে তার স্ত্রীকে, তার ছোট সন্তানকে ট্রেনে উঠিয়ে তারপর যদি উঠত, তাহলে ভুলটাই হতো না। এবং এই গল্পটি থেকে আমরা এই শিক্ষাই পাই যে বাস্তব জীবনে এই গ্রন্থগুলো অমূল্য, অপার মহিমা রয়েছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এবং শ্রীরামচন্দ্র রামচরিত মানস আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় শ্রীরাম।